দর্শক, একদিন আগে ছাত্রলীগের নেতা সাদ্দামের যে ঘটনা সারা দেশে তোলপাড় তৈরি করলো, একটা ভিডিওতে বলেছিলাম যে এই ঘটনা ঘটলো, কিন্তু দেশের এই মুহূর্তে বড় যে দুইটা দল।
দর্শক, খেলা হবে, দেয়ালে পিঠ থেকে গেছে, বাঁচলে গাজী মরলে শহীদ, এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে শেখ হাসিনার অ্যাকশন শুরু হয়েছে। অনেকটা ভিন্ন রকম হইতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ।
ছাত্রলীগ নেতা সাদ্দামের ঘটনার সাথে সরাসরিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জড়িত আছেন।
প্রশ্ন উঠছে, সাদিক কায়েম, সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ যারা একসময় ছাত্রলীগের অংশ ছিলেন, তারা আজ বীরের আসনে, আর সাদ্দামের মতো কর্মীরা কেন জেলের ঘানিকে পচে মরছেন? আসিফ নজরুল কিংবা ডক্টর ইউনুস যারা ইনসাফের বুলি আওড়ান, তাদের বিবেক কি আর জাগ্রত হবে না?
রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি বিবিসিকে বলছেন ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দড়িতে ঝুলছেন, এই দৃশ্য দেখার পরও যদি আমাদের বিবেক না জাগে, তবে প্রশ্ন জাগে, আমরা কি আসলেই বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি, নাকি একনায়কতন্ত্রের বদলে আরেক অন্যায্যতার রাজত্ব কায়েম হয়েছে? জুয়েল হাসান সাদ্দাম হয়তো অনেক ভুল করেছেন, কিন্তু তার ৯ মাসের মাসুম বাচ্চার কি অপরাধ ছিল? এই হৃদয় বিদারক ঘটনায় শুধু সাদ্দামের পরিবার শেষ হয়নি, প্রশ্নবিদ্ধ হয়েছে আমাদের তথাকথিত ন্যায় বিচার ব্যবস্থা। এমন মর্মান্তিক ঘটনা আর কত ঘটলে আমাদের টনক নড়বে? চোখ রাখুন এনএক্সএন নিউজে, আমরা সত্যের সন্ধানে অবিচল।
আলোচনা আছে, সমালোচনা আছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস্ট ডাকি, স্বৈরাচার ডাকি, আমার ভেতরে হয়তো এই ফেসিস্টই বসবাস করে, আপনার ভেতরেও এই ফেসিস্টই বসবাস করে, কারণ আমরা ক্ষমা করতে পারবো না। ওই আমলে হয়েছে তো এই আমলে হইতে হবে। তখন তোমরা বিএনপির সাথে করছো, এখন আওয়ামী লীগের সাথে হবে। সো আওয়ামী লীগ তো এই কারণে ফেসিস্ট স্বৈরাচার আমরা বলতাম। তাহলে আপনার মধ্যে পরিবর্তনের জায়গাটা কোথায়? আপনি কি নতুনত্বের কোথাও শুরু করছেন? আপনি যদি মনে করেন যে তখন ওইটা হয়েছে দেখে এখন এটা রাইট, তো আওয়ামী লীগও তো বলতো কথায় কথায় সেই বিএনপি জামাত জ্বালাও পোড়াও ভাঙচুর সন্ত্রাস জঙ্গি, মানুষ এগুলোতে বিরক্ত ছিল যে মানে এগুলো ছাড়া কি কথা নাই, ঘুরে ফিরে এগুলোই তো ছিল। এখন তো এটাই হচ্ছে। তবে শেষ মুহূর্তে এসে মাত্র 5 মিনিটের জন্য কলিজার টুকরার সন্তান, যে সন্তানকে জীবনে প্রথমবারই দেখলো কারাগারের গেটে, মৃত সন্তান, তাকে কোলে নেয় নাই। এমন আছে ডাক্তাররা না করছে বা কোনো আইনে আছে বিধানে আছে, কিছুই না। কেন সাদ্দাম তার কলিজার টুকরা সন্তানটাকে একবারের জন্য কোলে নিয়ে একটা চুমু খাইল না?
এটার জন্য একটা দায়ভার সাদ্দামের আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তবে কেন খায় নাই, বিবিসি এই নিয়ে একটা রিপোর্ট করেছে। রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি বিবিসিকে বলছেন, ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল, বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি, তাই কারাগারের গেটেও তাকে অভিমানে সাদ্দাম কোলে নেয়নি। কলিজাটা হয়তো ফাইটা গেছে, আমি জানি না যে তার ফিলিংসটা কি ছিল, যে এত একজন বাপ একটু ফিল করতে পারি। তো তার এই ছোট পুত্রের মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস। এই শব্দ দুইটার মধ্যে আসলে কি পরিমাণ অনুভূতি, কি পরিমাণ আবেগ জড়িত। তবে এটার জন্য কি শুধু এই প্যারোল সিস্টেম দায়ী? কিছুটা। তবে এর জন্য সাদ্দামও দায়ী, এর জন্য আওয়ামী লীগও দায়ী, এর জন্য এদেশের রাজনীতি দায়ী, এর জন্য এই এলাকার আসনের যারা সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন শেখ তন্ময়, তারা দায়ী। সাদ্দাম কিভাবে দায়ী আসেন? বাংলাদেশ এমন এক দেশ যেখানে সবাই জিজ্ঞেস করে ছেলে কি করে, রাজনীতি। আচ্ছা, একজন রাজনীতিবিদ কই থেকে কামায়? আমরা যারা ভাইয়ের পিছনে দিনরাত মনে করেন শেষ করে ফেলি, কেরিয়ার ধ্বংস করে ফেলি, মারামারি করি। আমি একটা গান বানাইছিলাম, অনেকে আমার ফেসবুকে একসময় গরিবের ছায়াছন্দ শুনতেন। আমার গানের একটা লাইন ছিল, নেতার ছেলেই নেতা হবে, আমজনতা কর্মী, জেল জুলুম খাইটা তুরা ধুইকা ধুইকা মরবি। এখন তো এটাই হচ্ছে। বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতারা পালাইছে, প্রত্যেকেই পয়সা কামাই না ক্যারেক্টার, কোটি কোটি টাকা কামাইছে। বিদেশে দেখেন এক একজন আইসি জীবন যাপন করতেছে, পার্টি হচ্ছে, তাদের পরিবার আগেই বিদেশ থাকে, ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট বিদেশ করে রাখছে। এদের জন্য দেশ আর বিদেশ একই, লাইফ আরো ফার্স্ট ক্লাস। কিন্তু আমরা যারা দল করতে গিয়া পরিবারের খবর রাখি না, কামাই রুজির ধান্দা করি না, সারাদিন খালি রাজনীতি রাজনীতি, ফেসবুকে বাপের থেকে ভাইরে গার্জিয়ান মানি, দলের জন্য জীবন দিয়া ফেলমো, দলের জন্য মার্ডার করে ফেলমো, এরে ধরেন ক্ষতি কর্ম, উড়ে একটা মিথ্যা মামলা দিমো, এই যে আমরা, আমাদের পরিণতি কি? আমাদের ছেলে পেলে এইভাবে মারা যাবে। আর নেতা ক্ষমতায় থাকবেন, টাকা পয়সা কামাবেন, ওনার ছেলেকে উনি বিদেশ পাঠাবেন, সেই ছেলে শিক্ষিত হইয়া শেখ তন্ময় হবে, শেখ তন্ময় শেখ হেলালের ছেলেরা আইসা এই দেশে রাজনীতি করবে। এরকম বহুত শেখ হেলাল শেখ তন্ময় দেশে এখনো আছে। আর আপনি সাদ্দাম, আপনার জীবনটা আপনি মূল্যায়ন করেন নাই। আপনি ভাইয়ের হাত থেকে 500 পড়লে খাইবেন, টেম্পো স্ট্যান্ড পড়লে খাইবেন, জিবির টাকা খাইবেন, বাজারে চান্দাবাজি করবেন, সাধারণ মানুষকে মামলা বাণিজ্য করবেন, ডিস্টার্ব করবেন, আপনি জেলে যাবেন, আপনার বউ মরবে, আপনি দায়ী। নেতার ছেলের ফিলিংস নাই, আপনারা তো ফিলিংস নেতার লাগা। যখন বড় কোনো অনুষ্ঠান হয়, এখন দেখেন জামাতের যারা এমপি প্রার্থী সারাদিন বক্তব্য যাই দেখ, দুইজনে একসাথে দেখা হলে কোলাকুলি করে। আপনি যারা বিদ্রোহী প্রার্থী বিএনপির মধ্যেও দুজন একসাথে দেখা হলে কোলাকুলি করে, আপনি চেয়ার দিয়ে মাথামাটি ফাটাইয়া লাটালাটি কইরা প্রতিদিন নিউজ হচ্ছে জামাত বিএনপি সংঘর্ষ হচ্ছে, জামাতের যে এমপি প্রার্থী বিএনপির যে প্রার্থী তারা তারা ভালো, আপনি কেন মারামারি করে মামলার আসামি হচ্ছেন? সাদ্দামদের পরিণতি সাদ্দামরা ডাইকা আনে, এদেশের রাজনৈতিক সিস্টেম ডাইকা আনে। আমরা প্যারোল নিয়ে কথা বলতেছি পার্ট টু। পার্ট টু হচ্ছে সাদ্দাম কেন জেলে গেল, রাজনীতি করতে গিয়ে গেছে। এখন অনেকে আছে ফাইসা যায়, যাদের উপর জুলুম হয়, এই জুলুম আল্লাহ ফিরাই দিবে। যে বিএনপির একটা ভিডিওতে বলছিলাম না, একটা ছেলে বলছিল যে বিএনপি করা যদি দেশে অপরাধ হয়, একসময় আওয়ামী লীগ করা অপরাধ হবে। এই যে রেজাল্ট তো এটা। তবে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয় নাই। আর আমরা ভিতরে যারা আছি, না না আওয়ামী লীগ যখন এরকম করছে আমাদের সাথে, আমরা এখন সময় আসছে আমরা করে নিব, কোনো ক্ষমা নাই, এটাকে জায়েজ করতে হবে।
তো আপনিও তাহলে অপেক্ষা করেন, আওয়ামী লীগের দুর্দিন এখন আবার আপনার দুর্দিন আসবে। কালকে আপনি মজলুম ছিলেন, আজকে আপনি অত্যাচারী ব্যক্তি হয়ে গেছেন, ভিতরে পরিবর্তন হয় নাই। প্রতিশোধ।
আজকের এই ভিডিওতে ব্যবহৃত শব্দগুলোর জন্য মোটেও আমি দুঃখিত নই, বরং আমি মনে করি যার যা কিছু প্রাপ্য তাকে সেগুলোই বুঝিয়ে দিচ্ছি। জুয়েল হাসান সাদ্দামের কথা বলবো এই হতভাগা বাবার কথা, যিনি তার সন্তানকে একবারের জন্য হলেও ছুঁয়ে দেখতে পারেননি। এর কারণ তিনি বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং জুলাই আগস্টে তার ভূমিকা কি সেটাও বিবেচ্য নয়। তিনি যেহেতু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা এরকম একটি দলের অঙ্গ সংগঠনের কোনো একটা পদ ধরে আছেন, তাই তাকে জেল খাটতে হবে। আপনারা তার সাথে হয়ে যাওয়া নির্মমতা সম্পর্কে মোটামুটি সকলেই অবগত রয়েছেন। কি ঘটেছিল তার সাথে? মবদের অন্যতম উস্কানিদাতা জুলকারনাইন শায়ের পর্যন্ত স্বীকার করেছে এই জুয়েল হাসান সাদ্দাম জুলাই আগস্টের সময় ভারতে অবস্থান করছিলেন চিকিৎসার জন্য। তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন কারণ তার স্ত্রী সন্তান সম্ভবা। তাকে 9 মাস আগে গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর একের পর এক মিথ্যা মামলায় তিনি কারাগারে আটকে ছিলেন। সর্বশেষ আপনারা জানেন কি ঘটলো, তার স্ত্রী সন্তান সামাজিক এই বোঝা, স্বামী হারানো, স্বামীহীনভাবে অর্থকষ্টে প্রতিদিন জীবন সংগ্রামে পরাজিত হয়ে আত্মহত্যা করতে বাধ্য হলেন। এবং এর পরের নির্মমতা, আগে আত্মহত্যার ব্যাপারটা একটু বুঝে দেখার চেষ্টা করি। সাদ্দামের স্ত্রী এবং সন্তানের আত্মহত্যার পেছনে প্রধান অপরাধী হচ্ছে রাষ্ট্র, এই ইউনুস গ্যাং, এবং এরপরে যদি কারোর দায় থাকে সেটা হচ্ছে তার সংগঠন। আওয়ামী লীগ, ছাত্রলীগের গুন্ডারা বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে, মোচে তাও দিচ্ছে, খবর নিয়েছে তার সহকর্মীর কি অবস্থা? যে বাংলাদেশ থেকে তাদের মতো করে পালাতে পারেনি, যে বাংলাদেশ থেকে তাদের মতো করে লুটপাট করেনি, সন্ত্রাস করেনি, তাদের বউ বাচ্চারা খেয়ে আছে না মারা গেছে, এই মাদারচোদরা খবর নিয়েছিস? নেসনি। আবার চেহারা দেখা সামনে এসে এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো মাদারচোদ, তোরা কি দায়িত্ব পালন করেছিস? এয়ারপোর্টে 100 কোটি টাকা দিয়ে তুই তোর জীবন বাঁচিয়েছিস। এই 100 কোটি টাকা দিয়ে হাজারো ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা জীবন বাঁচাতে পারতো, তাদের পরিবার পরিজনের মুখে অন্ন আসতো না। সবাই যার যার স্বার্থে ব্যস্ত। আজকের এই নির্মমতা নিয়ে একটু ভাবুন তো। এই সাদ্দাম পাঁচ পাঁচবার জামিন পেয়েছিলেন, কিন্তু তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে আটকে রাখা হয়েছে। সাদ্দামের স্ত্রী অসংখ্যবার চেষ্টা করেছিলেন তার সন্তানকে পিতার কোলে তুলে দিতে, একবারের জন্য হলো, 5 মিনিটের জন্য হলো, তিনি সেটি পারেননি। এই মহান রাষ্ট্র।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।